হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আম দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আম্রপলি আম নিয়েছি। এরপর আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এরপর এটাকে ছুরির সাহায্যে আমের এই দুদিকের অংশটা একটু কেটে নিচ্ছি। তো আমের কালারটা ভীষণই ভালো এবং আমটা ভীষণই মিষ্টি। তো দেখুন, আমটাকে এভাবে কেটে নেওয়ার পর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু মিহি করে পেস্ট করে নেব। তো আমের এই দুদিকের যে অংশটা আছে তাতে যে শাঁসটা আছে সেটাকে একটু ছুরি করে সরি চামচে করে এইভাবে একটু বার করে নিচ্ছি। তারপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই সহজ পদ্ধতির একটা রেসিপি, খুবই চটজলদি রেডি হয়ে যায় এবং যে কোনো উৎসবের সময় আপনারা এইভাবে রেসিপিটা বানিয়ে ট্রাই করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি এটাকে নিয়ে একটু ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এটাকে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এরপর আমের পেস্টটাকে একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন, এই জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এই আমের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। তো পুরো আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। এখানে আর জলের ব্যবহার করব না, জল বা দুধ কোনো কিছুই ব্যবহার করছি না। এখানে শুধুমাত্র আমের পাল্পটা দিয়ে রেসিপিটা তৈরি করে নেব। তো দেখুন, এখানে মিক্সিটা ভেতরে যেটুকু লেগে আছে সেটুকু চামচে করে খুব ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে পাল্পটা নিয়ে নিয়েছি। আমের যে পাল্পটা নিয়েছি সেটা প্রায় 1/3 কাপ পরিমাণে হবে কাপ মেপে। এর সাথে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। তো এরপর এখানে নিয়ে নিচ্ছি প্রায় 1/4 কাপ পরিমাণে সুজি। সুজি নেওয়া হয়ে গেলে এখানে প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু লবণ দিচ্ছি। লবণ দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এই জন্য সব কিছু দিয়ে একটু ভালো করে এটাকে চামচে করে প্রথমে মিশিয়ে নেব। চামচে করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটু হাতে করে ঠেসে ঠেসে মেখে নেব, একটা বেশ ডো মতো রেডি করে নেব। তো প্রথমে চামচে করে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এটাকে চামচে করে মিশিয়ে নেওয়ার পর চামচটাকে ছাড়িয়ে রেখে দিলাম। এরপর আমি হাতে করে এটাকে মেখে নিচ্ছি। তো দেখুন, হাতে করে এইভাবে এটাকে খুব ভালো করে একটা ডো মতো রেডি করে নেব। তো আম ও আমের সাথে এখানে আটা ও সুজি দিয়েছি। সুজিটা কিছুটা জল টেনে নেবে, তো সেজন্য এখানে প্রথমে আগে কিছুক্ষণ এটাকে মেখে নিচ্ছি। তো এটাকে এভাবে কিছুক্ষণ মেখে নেব। তারপর এখানে কিছু গোটা মশলা দিয়ে দেব। তো সবার প্রথমে এখানে আমি দিয়ে দেব প্রায় হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে ও গোটা জিরে দিলে এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে দিলাম। তারপর হাতে করে আবার এটা খুব ভালো করে একটু মেখে নিচ্ছি।
তো এইভাবে এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এখন মাখতে মাখতে ডোটা কিছুটা নরম লাগছে, এই জন্য এখানে আমি আবারও 1 চামচ পরিমাণে আটা দিয়ে দিলাম। তো 1 চা চামচ পরিমাণে আটা নিয়েছি। আটাটা দেওয়ার পর আবারও এটাকে খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে হাতে করে ক্রমাগত খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডো মতো রেডি করে নিচ্ছি। এইভাবে মাখতে মাখতে এটা খুব ভালো একটা ডো মতো রেডি হয়ে যাবে। সাধারণত আমরা বাড়িতে যেভাবে লুচি বা পুরি তৈরি করার জন্য যেভাবে ডো তৈরি করে থাকি সেরকম একটা ডো করে নেব। ডোটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। তো দেখুন, ডোটা এখন প্রায় রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এরপর এটাকে আবারও হাতে করে একটু মেখে নিচ্ছি। তো হাতে করে মাখা হয়ে গেলে এটাকে এভাবে একটু দু ভাগে ভাগ করে নিচ্ছি। দু ভাগ সমান ভাগে এটাকে ভাগ করে নিয়েছি। তো দেখুন, এরপর এখানে সমান দুটো do ready করে নিয়েছি। এরপর এখানে একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি, তাতে একটু শুকনো আটা দিয়ে দিয়েছি। এই শুকনো আটার উপরে ওই যে আমি লেচিগুলো কেটে রেখেছিলাম তার একটা লেচি এখানে নিয়ে নিয়েছি। তারপর দু দিকটাই খুব ভালো করে একটু আটাটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগিয়ে নিলে এটা বেলতে সুবিধে হবে, সেজন্য একটু আটা দিয়ে এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ। এই আমের সিজনে আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তো দেখুন, এরপর এটাকে একটু বেশ বড় করে বেলে নেব। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো বড় করে বেলে নিয়েছি। এরপর একটা জল খাওয়ার গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে করে এইভাবে একটা একটা করে গোল গোল করে কেটে নেব, তাহলে প্রত্যেকটা সাইজই সমান হবে এবং দেখতেও ভীষণই ভালো লাগবে। তো এই জন্য গ্লাসে করে এগুলোকে একটু কেটে নিচ্ছি। তো দেখুন, একটা গ্লাসে করে এইভাবে এখান থেকে আমি 4টা পুরি মতো বার করে নিয়েছি। তো এখানে সাইডের অংশগুলোকে এইভাবে একটু তুলে নিচ্ছি। এগুলো দিয়ে পরে আমি আবারও এইভাবে পুরি তৈরি করে নেব। তো এখানে আমার মোট 4টা মতো পুরি রেডি হয়ে গেছে। ওই একইভাবে আমি সমস্ত পুরিগুলোকে আগে রেডি করে নেব। তো এগুলোকে এখন প্লেটে নিয়ে নিয়েছি। আবারও পরে আমি 4টা মতো রেডি করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত পুরিগুলোকে রেডি করে নিলাম।
তো দেখুন, এগুলো সব একই সাইজের হয়েছে। এইভাবে আমি সবগুলোকে আগে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছি, তাতে কিছুটা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তো এখানে আমি খুবই কম তেলে এগুলোকে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নেব, একদমই কম তেলে এগুলোকে সেলো ফ্রাই করে নেব। তো দেখুন, এই জন্য একটা বেশ ছড়ানো কড়া নিয়েছি, তাহলে অনেকগুলো একসাথে ফ্রাই হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে চারটে চারটে করে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই সুজি দেওয়ার জন্য এই পুরিগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছিল এবং এখানে যেহেতু একটু কালো জিরে বা একটু গোটা জিরে দেওয়া আছে, সেজন্য এগুলো বেলার সময় একটু ফুটো ফুটো হয়ে গিয়েছিল, সেজন্য সবগুলো হয়তো সমান ফুলবে না, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো এইভাবে আপনারা পুরি তৈরি করে এগুলোকে সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে ট্রাই করতে পারেন। তো দেখুন, এরপর আমি এগুলোকে মিডিয়াম ফ্লেমে এভাবে একটু 3 থেকে 4 মিনিট পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন, এক দুটো খুব ভালো মতো ফুলবে এবং এক দুটো ফুলবে না। এইভাবে এগুলোকে নাড়াচাড়া করে আমি খুবই কম তেলে এগুলোকে একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। তো দেখুন, এখানে একটা খুব ভালো মতো ফুলেছে, বাকিগুলো অত ভালো মতো ফুলেনি। তো এইভাবে কিছু কিছু ফুলবে, আবার কিছু কিছু নাও ফুলবে। তো এইভাবে আমি সমস্তগুলোকে এই কম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এখানে প্রথম ব্যাচে চারটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি চারটা চারটা করে দিয়ে এগুলোকে 3 থেকে 4 বারে রেডি করে নেব। তো দেখুন, দ্বিতীয় ব্যাচে আমি আবারও চারটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি দ্বিতীয় ব্যাচে যে চারটা দিয়েছিলাম সেগুলো একটু উল্টে পাল্টে এভাবে ফ্রাই করে নেব। তো এইভাবে দেখুন, আমি সমস্ত লুচি বা পুরিগুলোকে একেবারে ফ্রাই করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে সাজিয়ে নিয়েছি। তো দেখুন, এগুলো কালারটা তো ভীষণই ভালো এসেছে এবং কালো জিরে ও জিরে দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা, এটাকে আপনারা যে কোনো সবজি বা ডালের সাথে সার্ভ করতে পারেন, এমনকি যে কোনো পুজো পার্বণ উপলক্ষে ভগবানকে এটাকে আপনারা যে কোনো পায়েসের সাথেও ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একটা লাইক দিয়ে দেবেন এবং রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এভাবে আমি একটা কেটে দেখিয়ে দিলাম। এগুলো ভীষণই নরম, ঠান্ডা হওয়ার পরও একদমই নরম থাকে, একদমই শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো পরের রেসিপিতে।